রাতে ঘুমানোর আগে একটি দোয়া তিনবার পড়লে দুনিয়াবি কোনো কিছু আপনাকে কোনো ক্ষতি করতে পারবে না, এমনকি আপনার কোনো রোগ হবে না। হার্ট অ্যাটাক বলেন, স্ট্রোক বলেন এবং বিভিন্ন ধরনের ক্যান্সার রোগ হওয়ার সম্ভাবনা সেখানে থাকবে না। কারণ আপনি এমন একটা দোয়া পড়ছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখিয়ে দিয়েছেন, এই দোয়াটি পড়লে শয়তান আপনাকে কোনো ক্ষতি করতে পারবে না এবং বিষাক্ত প্রাণী আপনাকে কোনো ক্ষতি করতে পারবে না, এমনকি হিংসুক চোখ থেকেও আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে হেফাজত করবেন যদি আপনি রাতে ঘুমানোর আগে এই দোয়াটা পড়তে পারেন। এমনকি আমরা ফজরের পরেও এই দোয়াটা পড়তে পারি এবং মাগরিবের নামাজের পরেও এই দোয়াটা পড়তে পারি। চমৎকার একটি দোয়া। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটি সাহাবায়ে কেরামদেরকে শিক্ষা দিয়েছেন। শুধু তাই নয়, ছোট ছোট বাচ্চাদেরকেও শিক্ষা দিয়েছেন। অনেক সময় বাচ্চারা এই দোয়াটা পড়তে পারে না, এই জন্য বাচ্চাদেরকে এই দোয়া পড়ে ফু দিলে বাচ্চাদেরকে বিষাক্ত প্রাণী থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন হেফাজত করবেন। শুধু তাই নয়, শয়তান মানুষকে কুমন্ত্রণা দিয়ে ভালো কাজ থেকে দূরে সরিয়ে দেয়। যদি আপনি এই দোয়াটা পড়তে পারেন তাহলে শয়তানের সকল প্রকার কুমন্ত্রণা থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে হেফাজত করবেন। বিভিন্ন ধরনের রোগ থেকে আপনাকে হেফাজত করবেন। বিশেষ করে এখন অনেকের ডেঙ্গু জ্বর হয়, হয় কি হয় না? ডেঙ্গু জ্বরের ক্ষেত্রে যদি আপনি এটা ফজর নামাজের পরে সাতবার, মাগরিবের নামাজের পরে সাতবার পড়তে পারেন, তাহলে ফজর নামাজের পরে পড়লে মাগরিব পর্যন্ত এই ডেঙ্গু জ্বর থেকে, বিষাক্ত প্রাণী থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবেন। আবার মাগরিবের নামাজের পরে পড়লে ফজর পর্যন্ত আপনাকে বিষাক্ত প্রাণী থেকে আল্লাহ তাআলা হেফাজত করবেন। দোয়াটি খুবই সুন্দর একটা দোয়া। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিক্ষা দিয়েছেন, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন কুল্লি শাইতানিন ওয়া হাম্মা ওয়া মিন কুল্লি আইনিন লাম্মা। চমৎকার একটি দোয়া। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন কুল্লি শাইতানিন ওয়া হাম্মা ওয়া মিন কুল্লি আইনিন লাম্মা। আপনি কেমন যেন আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করছেন, আল্লাহ শয়তানের সকল প্রকার কুমন্ত্রণা থেকে আমাকে হেফাজত করো, শয়তানের সকল প্রকার আঘাত থেকে আমাদেরকে হেফাজত করো। অনেক সময় জিন জাতি মানুষের উপর অ্যাট্রাকশন করে থাকে, এটা সত্য, বাস্তব হতে পারে। মানুষের উপর অ্যাট্রাকশন করে থাকে। অনেকে জিন জাতি মানুষের উপরে চালান করে দেয়, যার কারণে তার বিয়ে বন্ধ হয়ে যায়, সংসারে শান্তি আসে না, কোনো কাজকর্ম করতে পারে না, আস্তে আস্তে মেন্টালিটি ভাবে সে দুর্বল হয়ে পড়ে, বিভিন্ন ভাবে সে সিক হয়ে যায়, দুর্বল হয়ে যায় এবং অসুস্থ হয়ে পড়ে একজন মানুষ। এভাবে মানুষ ক্ষতি করে অনেক মানুষ আছে। এজন্য অবশ্যই আপনি যদি ফজরের নামাজের পরে এটা পড়েন এবং রাতে ঘুমানোর আগে পড়েন, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন কুল্লি শাইতানিন ওয়া হাম্মা, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন শয়তানের সকল প্রকার কুমন্ত্রণা থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে হেফাজত করবেন। শুধু তাই নয়, হিংসুক চোখ থেকে আল্লাহ হেফাজত করবেন। অনেক সময় মানুষের চোখের ভিতরেও বদনজর আছে না নাই? আল আইনু হাক্কুন, বদনজর এটা সত্য। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় এক সাহাবীকে বদনজর করা হয়েছিল, শুধুমাত্র দেখেছে আর একটা কথা বলেছে, যার কারণে তার শরীর আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছিল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেটার সমাধান করে দিয়েছেন। এজন্য বদনজর এটা সত্য, বদনজর লেগে যাওয়ার সম্ভাবনা আছে না নাই? ছোট ছোট বাচ্চারা আছে না, দেখবেন অনেক সময় মানুষ দেখতে আসে, বলে অনেক সুন্দর, অনেক সুন্দর হয়েছে। এরকম যদি বলে তাহলে মনে করবেন হয়তো অনেক সুন্দর হয়েছে এই কথা বললে, সেই কথার মাধ্যমে তার বদনজর হয়ে যেতে পারে।